ওরে আয়েশা, আজকের এই নামাজটা প্রতিষ্ঠিত করার জন্য আমার খাব্বাবকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল। ওরে আয়েশা, আজকের এই নামাজটা প্রতিষ্ঠিত করার জন্য আমার বিলালকে বারবার জমিনের মধ্যে হেসরাইতো। ওরে আয়েশা, এই আজকের নামাজটা প্রতিষ্ঠিত করার জন্য তায়েফের মধ্যে আমার রক্ত দেওয়া লাগছে। আজকের এই নামাজ প্রতিষ্ঠিত করার জন্য উহুদের মাটি আমার রক্ত দেওয়া লাগছে, মাথার মধ্যে লোহার হ্যামলেট ঢুকে গিয়েছিল। ওরে আয়েশা, আমি আজকে যখন তাকায় দেখি আবু বকর নামাজ পড়াইতেছে, সমস্ত সাহাবীরা পিছনে পইরা নামাজ পড়তেছে, জামাতে নামাজ পড়তেছে, আমার মন তখন সাক্ষী দিয়েছে, আজ হোক আর কাল হোক, কিয়ামত পর্যন্ত সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈ, আম্মায়ে মুজতাহিদিন, আমার যত উম্মত থাকবে তারা একই ভাবে জামাতে নামাজ আদায় করে নিবে। পদ্ধতির মধ্যে প্রথম নাম্বার পদ্ধতি বলেছিলাম, গুরুত্ব বোঝে না সে নামাজ পড়ার। আরে গুরুত্ব বোঝে না সে নামাজ পড়ার। আল্লাহ রাসূল ইন্তিকালের পাঁচ দিন পূর্বে গুরুতর অসুস্থ হয়ে পড়েন, মারাত্মক অসুস্থ হয়ে পড়েন। সময় অল্প, এজন্য তাড়াহুড়া করতেছি, বুঝা নিবেন। যদি আল্লাহ তাআলা সমর্থন দেন, ভাগ্যে রাখেন, ইনশাআল্লাহ কোনো একদিন কথা হবে, শোনাবো। গুরুত্ব বুঝে না। রাসূল ইন্তেকালের পাঁচ দিন পূর্বে মারাত্মক অসুস্থ হয়ে পড়েন, বারবার অচেতন হয়ে বিছানার মধ্যে পড়ে যায়। বিশেষ করে ইন্তিকালের আগের দিন মারাত্মক অসুস্থ। এমন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হইয়া তার জমিনের মধ্যে পড়ে গেছে, বিছানার মধ্যে পড়ে গেছে। আল্লাহ রাসূলের সাহাবীরা দেখতেছে নামাজের সময় হয়ে গেছে, কিন্তু রাসূল তো মসজিদের মধ্যে আসে না। রাসূল মসজিদের মধ্যে আসে আসে না, আজানের সময় হয়ে গেছে। সাহাবীরা রাসূলের হুজরার ভিতরে ঢুকলো, ঘরের ভিতরে ঢুকলো, দুইখা দেখে রাসূল অচেতন হইয়া অজ্ঞান হইয়া বিছানার মধ্যে পড়া আছে। হঠাৎ করে রাসূলের ঘুম ফিরছে, হঠাৎ করে রাসূলের হুঁশ ফিরল, সচেতন হলো, রাসূলের জ্ঞান ফিরল। ফিরার পর তাকায় দেখে সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের ঘরের মধ্যে হাজির। সুবহানাল্লাহ কইতেন না? বিশ্বনবী সাহাবীদেরকে জিজ্ঞাসা করলো, ও সাহাবায়ে কেরাম, কেন আসছো এখানে? রাসূল তখন সাহাবীদেরকে যখন এই কথা বলল, সাহাবীরা বলল, ও আল্লাহ রাসূল, আপনার কোনো খোঁজ খবর নাই, আজানের সময় হয়ে গেছে, আপনাকে দেখার জন্য আসছি। রাসূল তখন সাহাবীকে বললেন, ও সাহাবায়ে কেরাম, হাদারাতিস সালাত, এখানে যে আসছো নামাজের কি সময় হয়েছে? সাহাবীরা বললেন, ক্বালু নাআম, ওগো আল্লাহ আল্লাহ রাসূল, নামাজের সময় হয়ে গেছে, কিন্তু আপনি দেখতেছেন না, আপনার অচেতন হইয়া হুঁশ নাই, বারবার বিছানার মধ্যে পড়া যান। রাসূল তখন কোন রকম বিছানা থেকে বসলেন। বসার পর সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, মুরু বিলালান ফানুআজ্জিন, মুরু বিলালান ফানুআজ্জিন, মুরু বিলালান ফানুআজ্জিন, ওয়া মুরু আবি বাকরিন ফালিয়ুসাল্লিনা বিন নাস।
ওমরু আবি বাকরিন ফালিয়ুসাল্লি নাস, ও আমার সাহাবীরা, আমার ঘর থেকে বাহির হও, বাহির হও। মুরু বিলালান ফানুআজ্জিন, আমার বিলালকে বলো তাড়াতাড়ি গিয়া যেন সে আযান দেয়। ওমরু আবি বাকরিন ফালিয়ুসাল্লিনা বিন নাস, আর আমার শ্বশুর হযরতে আবু বকরকে বলো সে যেন ইমাম হইয়া তোমাদেরকে নামাজটা পড়ায় নেয়। সুবহানাল্লাহ। সাহাবীরা ভয় পাইতেছে, ওগো আল্লাহর রাসূল, আপনি জীবিত, আপনি জীবিত অবস্থায়, আপনি জীবিত রাইখা হযরত আবু বকরের পিছনে নামাজ পড়ব কখনো সম্ভব নয়। রাসূল আবার বেহুশ হয়ে পড়া যায়, আবার পড়া যায়, আবার হুশ ফিরে আবার বলে মুরু বিলালান ফানুআজ্জিন, মুরু বিলালান ফানুআজ্জিন, ওমরু আবি বাকরিন ফালিয়ুসাল্লিনা বিন নাস, তাড়াতাড়ি যাও গিয়া বিলালকে বলো আযান দিতে, আর হযরত আবু বকরকে বলো সে যেন নামাজটা পড়ায় নেয়। সাহাবীরা যায় না, একবার দুইবার তিনবার বলার পর মা আয়েশা বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনি তো জানেন আমার পিতা আবু বকর সফট হৃদয়ের অধিকারী, নরম হৃদয়ের মানুষ, উনি যদি শুনে আপনি জীবিত অবস্থায় তারে বলছেন নামাজ পড়ানোর জন্য, সে আপনার দুঃখে আপনার বেদনায় কেঁদে কেঁদে মারা যাবে, নামাজ পড়াইতে পারবেন, আপনি আরেকজনকে বলেন। আবার আল্লাহ রাসূল বলতেছেন, মুরু বিলালান ফানুআজ্জিন ওয়া মুরু আবি বাকরিন ফালিয়ুসাল্লিনা বিন নাস, ও সাহাবীরা তাড়াতাড়ি যাও গিয়া বিলালকে বলো আযান দিতে, আর হযরত আবু বকরকে বলো নামাজ পড়াইতে। মা আয়েশাকে যখন এই কথা বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আয়েশাকে এই কথা বললেন, তখন আয়েশা সাহাবীদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, শুনছো তো আমার স্বামী বিশ্বনবী কি বলছেন, যাও গিয়া হযরত আবু বকরকে বলো নামাজ পড়াইতে, আর বিলালকে বলো সে যেন আযান দিয়া দেয়। সুবহানাল্লাহ। মর্মার্ত অবস্থায়, কাতর অবস্থায়, দুঃখ ভরা মন নিয়া সমস্ত সাহাবীরা মসজিদ নববীর ভিতরে ঢুকছে। দুইখা বিলালকে বললেন, বিলাল, রাসূল বলছে মুরু বিলালান ফানুআজ্জিন, তুমি যেন আযান দাও। আর আবু বকরকে বলছে সে যেন নামাজটা পড়ায় নেয়। কাঁদতেছে সমস্ত সাহাবীরা। আবু বকর তো বুঝা গেছে, হায় হায়, আর মনে হয় রাসূলের পিছনে নামাজ পড়া হবে না, আর মনে হয় রাসূলের পিছনে নামাজ পড়া হবে না, রাসূল মনে হয় আমাদেরকে চাইরা চলে যাবে, রাসূলের পিছনে মনে হয় নামাজ পড়া হবে না। আবু বকরকে ঠেলে সামনে যাও, আবু বকর যাইতে চায় না, ঠেলে যাও আবু বকর সামনে যাও, আবু বকর যাইতে চায় না। নামাজের রক্ত যখন পার হয়ে যাবে যাবে এমন অবস্থায় আবু বকর কান্না মাত্র অবস্থায় সামনে গেল, নামাজ পড়তেছে, নামাজে দাঁড়াইছে। রাসূল আবার আয়েশাকে ডাক দিছে, আয়েশা, দুজন লোক দেখো, দুজন মানুষ দেখো, আমি তাদের খাদে একটু ভর দিয়া দেখতে চাই আমার সাহাবীরা নামাজ পড়তেছে কিনা, আমি একটু দেখতে চাই। দুজন সাহাবী আসলো, আসার পর আল্লাহ রাসূল তাদের খাদের মধ্যে ভর দিল, দেওয়ার পর মসজিদে নববীর দিকে দৃষ্টি দিছে, দেওয়ার পর তাকায় দেখে সমস্ত সাহাবায়ে কেরাম জামাতের সহিত নামাজ আদায় করতেছে। সুবহানাল্লাহ। বিশ্বনবী যখন আজান হইতেছে, আমরা একজনের জবাবটা দিয়ে দেই, আস্তে আস্তে একজনের জবাবটা দিয়ে দেই। বিশ্বনবী তাকায় দেখতেছে সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছে, আবু বকর নামাজ পড়াইতেছে। আবু বকর যখন নামাজ পড়াইতেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে তাকায় দেখতেছেন। এমন সময় আবু বকরের দৃষ্টিটা বিশ্বনবীর চোখের দিকে পড়ল। ওনার চোখের দিকে যখন পড়লো, আবু বকর পিছনে চলে আসবে, পিছনে চলে আসবে এমন একটা ভাব ধরলো। তখন বিশ্বনবী আবু বকরকে বলল, ইয়া আবু বকর, আইয়ুসাব্বিতা মাকানা, আইয়ুসাব্বিতা মাকানা, আবু বকর পিছনে আইসো না, পিছনে আইসো না, তুমি ইমাম হয়ে আজকে নামাজটা শেষ করে আই নাও। সুবহানাল্লাহ। মা আয়েশা বলেন, আমি যখন দেখলাম আমার স্বামী বিশ্বনবী তাকায় দেখতেছে আমার পিতা নামাজ পড়াইতেছে, আর আমি বিশ্বনবীর দিকে তাকাইলাম, এত সুন্দর চেহারা, ওই চেহারার চোখ দিয়ে আস্তে আস্তে পানি পড়তেছে, পানি পানি পড়তেছে। রাসূলকে তখন মা আয়েশা বললেন, ওগো আল্লাহ রাসূল, কষ্ট পাইছেন, ব্যথা পাইছেন, দুঃখ পাইছেন? রাসূল বলেন, না রে আয়েশা, কষ্ট পাই নাই। আয়েশা জিগায়, ওগো আল্লাহ রাসূল, কষ্ট যদি না পান চোখ দিয়া কেন পানি পড়তেছে, পানি কেন পড়ে চোখ দিয়া? আমার পিতা নামাজ পড়াইতেছে, এর জন্য কি কষ্ট পাইছেন নাকি? রাসূল বলেন, না রে আয়েশা, এই জন্য কষ্ট পাই না। রাসূলকে তখন আয়েশা বললে, তাহলে কেন চোখ দিয়া পানি পড়ে? আল্লাহ রাসূল তখন আয়েশাকে বললে, আয়েশা, চোখের পানি দু রকমের হয়। এক, মানুষ যখন কষ্ট পায় তখন চোখ দিয়া পানি পড়ে। দুই, মানুষ যখন অতি আনন্দ পায় তখন চোখ দিয়া পানি পড়ে। রাসূলকে তখন মা আয়েশা বলেন, ওগো আল্লাহ রাসূল, আজকে আপনি একটু বলেন, আপনার চোখ দিয়া কষ্টে পানি পড়তেছে না সুখে পানি পড়তেছে? রাসূল তখন মা আয়েশাকে বললেন, ওরে আয়েশা, আজকের চোখের পানিটা আমার কষ্টের পানি নয়, আজকের চোখের পানিটা আমার দুঃখের পানি নয়, আজকের চোখের পানিটা আমার চোখ দিয়া যে পানি পড়তেছে ওই পানিটা সুখের পানি পড়তেছে। সুবহানাল্লাহ। মা আয়েশা তখন আল্লাহ রাসূলকে বললেন, ওগো আল্লাহ রাসূল, কি কারণে সুখে পানি পড়তেছে, কেন সুখ পাইছেন, আনন্দ পাইছেন, একটু বলেন, উদাহরণ দেন, না হয় বুঝবো না। মা আয়েশাকে তখন আল্লাহ রাসূল বলেন, ওগো আল্লাহ আমার আয়েশা শোনো, তুমি তো দেখতেছো তোমার পিতা আবু বকর নামাজ পড়তেছে, ইমামতি করতেছে আমার জায়গার মধ্যে, আর আমি তো সেই দৃশ্য দেখতেছি। আয়েশা বলে, কোন দৃশ্য গো আল্লাহ রাসূল? রাসূল তখন বলেন, ওরে আয়েশা, আজকে তারা জামাতে নামাজ পড়তেছে, জামাতের সহিত নামাজ আদায় করতেছে। তুমি কি জানো না আজকের এই নামাজটা প্রতিষ্ঠিত করার জন্য আমার সুমাইয়ার লজ্জাস্থানের মধ্যে আবু জাহেল বর্ষা নিক্ষেপ করে তার শহীদ করা হয়েছিল, শহীদ করে দিয়েছিল। ওরে আয়েশা, আজকের এই নামাজটা প্রতিষ্ঠিত করার জন্য আমার খাব্বাবকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল। ওরে আয়েশা, আজকের এই নামাজটা প্রতিষ্ঠিত করার জন্য আমার বিলালকে বারবার জমিনের মধ্যে হেসরাইতো। ওরে আয়েশা, এই আজকে নামাজটা প্রতিষ্ঠিত করার জন্য তায়েফের মধ্যে আমার রক্ত দেওয়া লাগছে। আজকের এই নামাজ প্রতিষ্ঠিত করার জন্য উহুদের মাটি আমার রক্ত দেওয়া লাগছে, মাথার মধ্যে লোহার হ্যামলেট ঢুকে গিয়েছিল। ওরে আয়েশা, আমি আজকে যখন তাকায় দেখি আবু বকর নামাজ পড়াইতেছে, সমস্ত সাহাবীরা পিছনে পইরা নামাজ পড়তেছে, জামাতে নামাজ পড়তেছে, আমার মন তখন সাক্ষী দিয়েছে, আজ হোক আর কাল হোক, কিয়ামত পর্যন্ত সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈ, আম্মায়ে মুজতাহিদিন, আমার যত উম্মত থাকবে তারা একই ভাবে জামাতে নামাজ আদায় করে নিবে। সুবহানাল্লাহ।